বর্তমানে যারা ক্ষমতায় আছে তাদেরকে আরেকবার শেষবারের মত বলে করিয়ে দিতে চাই আপনারা জুলাইয়ের রক্ত গড়িয়ে সেই ক্ষমতায় দাঁড়িয়েছেন তো আসলে হাদি ভাই তার বক্তব্যে যেমন করে আমাদের যা চাওয়া পাওয়া এবং আমার আগে যারা কথা বলে গিয়েছে তারা যেইভাবে আমাদের চাওয়া পাওয়া তুলে ধরে গিয়েছে আমার মনে হয় না আমার চাওয়া পাওয়াগুলো আর আলাদা করে বিশ্লেষণ করার দরকার আছে তাই জুলাইকে অস্বীকার ঠিক আছেন সঙ্গে স্ফীর আমি একটু দেখতে চাই যখন আমার ভাই বোন করে প্রায় এক বছর গিয়ে ঘুমায় গিয়েছে সরকার তাদের সর্বপ্রথম এবং নৈতিক দায়িত্ব হলো সেই বিপ্লবকে